হুম, একদম ঘাইমা বেড়া বেড়া হয়ে গেছি। Hi friend, welcome back to my channel. বন্ধু বান্ধবী সবাই খুব ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। এই যে আইসা গেছি ডিপুতে। তো আগের যে গাছগুলো লাগাইছিলাম সেগুলো দেখতে আইছি, পর্যবেক্ষণ করতে আইছি। গাছ তো দেড়শো গাছের মতো লাগাইছিলাম, তার মধ্যে সতেরো গাছ সতেরোটা গাছ মরছে। একটু গুন গুনলাম যে এই গ্যাপগুলো আবার পূরণ করে দিব আর কি। আর মোটামুটি আমের গাছ, চলো তোমাদের দেখা দেখাই বলি। দুইটা আমের গাছ লাগাইছিলাম, আমের গাছ দুটো বাচ্ছে, লিচু গাছ দুটো বাচ্ছে, আর একাশি ইউক্লিপটাস কাঁঠাল এগুলো মোটামুটি বাচ্ছে। কটা জামের গাছ ছিল, জাম গাছ মরছে আর কাঠ গাছ মরছে। চলো এখন কি নিয়ে আইছি, জাদু বাক্স হালকা করে একটু বাই করি, টুপুস করে একটু নিয়ে আইছি, লাগাত হয়ে যায় দুইটা, যদি হয় তো হইল। এই যে লেবুর চারা নিয়ে আইছি, লেবুর চারা দুটো লাগায় রেখে যাবো। আর ব্যাগে করে দাও নিয়ে আইছি, কি আর করা, যেহেতু ব্যাগের মধ্যে করে আনতে হবে, ব্যাগ যদি ছিঁড়ে যায়, যার জন্য আমার একটা আচারি ভাঙা দাও আছে, যেহেতু টুকটাক ছাদে কাজ করি, টুপুস করে এটা নিয়ে পড়ছি এই যে, কারণ এটা লাগাইতে বেশি কিছু লাগবো না। তাই একটু ডালপালার সাইডগুলো যেগুলো আছে এগুলো একটু পরিচর্যা করে দেবো। আর এটা নিচে যে কাপড়টা পেঁচায়া এখন এই গাছটা একটু লাগায় রেখে যাবো, এই জন্যই মূলত নিয়ে আইছি। আর এই তো জল নিয়ে আইছি, হাত ধোয়ার লাগে। জল লাগবো, জল খাবা? লেবুর চারা নিয়ে আইছি দুইটা, এটা লাগাবো এখন। ওই যে বাথরুমের দুই সাইডটা লাগাতে যাই, আচ্ছা বাথরুমের দুই সাইডটা লাগাতে যাই লেবুর চারা দুইটা। আম গাছের ইটা কুড়িটা ই হয়ে গেছে, বেঁকে গেছে আম গাছটা। আর এই সাইড থেকে লাইন ধরে লাইন ধরে লাইন ধরে বড়টা লাগাইছি, তার মধ্যে সতেরোটা চারা মরছে আর কি। সাইড দিয়ে সাইড দিয়ে লাগাও দিছে কটা, তাহলে আর বেশি মরছিল। সামনে কাঁঠাল গাছ মরছে, জামের চারা একটু রাউতা জামের চারা মরছে, কাঁঠাল গাছ কম মরছে তুলনামূলক। আর ইউক্লিপটাস মরছে। ভুবি লাগাইছিলাম দূরে, ভুবি দূরের খবর কি? এই যে একটা ভুবির চারা, আর একটা ভুবি ওইদিকে আছিল। হুম হুম ভুবি চারা দূরে বাচ্চে।
এই যে দুটা ভুবির চারা লাগাইছিলাম, ভুবির চারা দুটা পাচ্ছে। গর্জন, এর আগে আমি গর্জন লাগাই গেছিলাম পঁয়তাল্লিশটা, লস প্রজেক্ট, সব মরে গেছে। তো এইবার যে সারটা লাগাইছি এই সারটা আবার বাচ্ছে। এই আর কি। কিছু পাউলো নিয়ে লাগাইতে চাইছিলাম, আনি আনি করে আর আনা হইলো না। যেই লেবুর চারা দুটো লাগাই নেই। তখন কাম করতেছিলাম, কাম করতে করতে ক্লান্ত, আমার জামাই আইসক্রিম কিনে দিল। তখন জামাই বউ মিললে আইসক্রিম খেতেছি। হ্যাঁ, এই যে এই মাথা, আর আমি এই মাথা, কারণ কাম করতেছিলাম, মোবাইল টোবাইল থুয়ে গেছিলাম। ছোটবেলার আইসক্রিম।